নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, ১ মে আর কিছুদিনের মধ্যেই পড়ে যাচ্ছে, অর্থাৎ নতুন মাস শুরু হচ্ছে। নতুন মাস থেকে ব্যাংকিং সেক্টর থেকে শুরু করে অন্যান্য আরও বেশ কিছু পরিবর্তন আপনাদের লাইফস্টাইলের সঙ্গে সম্পর্কিত আসতে চলেছে। কি সেই পরিবর্তন যেগুলো আমাদের জেনে রাখা উচিত, আজকের ভিডিওতে সেটাই আলোচনা করব। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হয়েছে, ব্যাংকিং ক্ষেত্র ও কিছু আর্থিক ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে আগামী ১ মে থেকে। এই পরিবর্তনগুলির ফলে প্রভাব পড়বে সাধারণ মানুষের উপর, তাই আগে থেকে এই পরিবর্তনগুলি সম্পর্কে আপনার অবগত থাকা উচিত। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আগামী মাস থেকে কি কি পরিবর্তন আসতে চলেছে দেশের আর্থিক ক্ষেত্রে। প্রথমেই ইয়েস ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট। ইয়েস ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে আসতে চলেছে কিছু পরিবর্তন। ন্যূনতম গড় ব্যালেন্স পরিবর্তন করা হচ্ছে সেভিংস অ্যাকাউন্টের কিছু প্রোডাক্টে। ইয়েস ব্যাংক প্রো ম্যাক্সে ন্যূনতম গড় ব্যালেন্স 50,000 টাকা করা হয়েছে। এক্ষেত্রে 1,000 টাকা রাখা হয়েছে সর্বোচ্চ charge. Savings account pro plus, Yes respect SA এবং ইয়েস অ্যাসেস্ট SA-তে ন্যূনতম গড় ব্যালেন্স MAB সীমা এখন 25,000 টাকা করা হয়েছে ইয়েস ব্যাংকের তরফে। সর্বোচ্চ 750 টাকা চার্জ কাটা হয়েছে এই অ্যাকাউন্টে। 10,000 টাকা করা হয়েছে PRO-তে সর্বনিম্ন ব্যালেন্স, অর্থাৎ সর্বনিম্ন ব্যালেন্স আপনাদেরকে মেনটেন করতে হবে ইয়েস ব্যাংকের অ্যাকাউন্ট থাকলে। তারপর দেখুন ICICI ব্যাংকের ক্ষেত্রে ICICI bank savings অ্যাকাউন্টে ডেবিট কার্ডের ক্ষেত্রে গ্রামীণ এলাকার গ্রাহকদের 99 টাকা এবং মেট্রো এলাকার গ্রাহকদের 200 টাকা ফি প্রদান করতে হবে। বছরে 25 পাতার চেকবুকের জন্য অতিরিক্ত টাকা লাগবে না। এরপর চেকবুকের প্রতি পৃষ্ঠার জন্য 4 টাকা করে চার্জ লাগবে। তারপর HDFC bank senior citizen care এফডিতে বিনিয়োগের শেষ সময়সীমা রেখেছে 10ই মে। 5 থেকে 10 বছরের সময়সীমায় এই ফিক্সড ডিপোজিটের স্কিমে বিনিয়োগকারীরা বার্ষিক 7.75% হারে সুদ লাভ করতে পারবেন। এছাড়াও এলপিজি সিলিন্ডার, তেল সংস্থাগুলি প্রতি মাসের শুরুতে পরিবর্তন করে এলপিজি সিলিন্ডারের দাম। সেক্ষেত্রে মাসের প্রথমেই পরিবর্তন হতে পারে এলপিজি সিলিন্ডারের দাম। তো এই বিষয়গুলোর পরিবর্তন আসতে চলেছে ১ মে থেকে। এছাড়াও আরও অন্যান্য বিষয় পরিবর্তন আসবে, যেগুলো নিয়ে আমরা আপনাদেরকে ডিটেলসে আবারও ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু জানিয়ে দেবো। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না।